হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও দয়ালের কৃপায় ভালো আছি। আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই ভালোবাসা, আদর, স্নেহ। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। চলো এখন রান্নায় যাই। বন্ধুরা, আজকে একটা মিষ্টি বানিয়ে তোমাদেরকে দেখাবো। খুব ঘরোয়া জিনিস দিয়ে ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি কালো তিল ভেজে নিচ্ছি। তিল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়ার মধ্যে ঘি দিয়ে দিলাম আন্দাজ মতো। আমি একটা আস্তা নারকেল কুড়িয়ে রেখেছি, নারকেলটা দিয়ে দেব। চুলার আঁচটা কমিয়ে নারকেলটা ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আন্দাজ মতো চিনি দিয়ে দেব। আমি এক কাপ চিনি দিয়েছি একটা আস্তা নারকেলের জন্য, আর এক চামচ চিনি দিয়ে দিলাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে থাকতে চেষ্টা করি। সবার চ্যানেলে যাই, সবাইকে লাইক দেই, কমেন্ট করি, পুরো ওয়াচ দেই। তোমরাও প্লিজ আমাকে লাইক দিও, পুরো ওয়াচ দিও। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে আসো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন আমি মিল্ক পাউডার দিয়ে দিলাম। এরকমভাবে নাড়তে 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 একদম একসঙ্গে হয়ে যাবে, তখন আমরা বুঝবো যে হয়ে গেছে।
এখন আমি তিল ভাজাটা দিয়ে দেব। এখন তিলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তিল আর নারিকেল চিনি দুধে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সন্দেশের শেপ দেব একটু ঠান্ডা হলে। চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। একটু গরম অবস্থাতেই করতে হয়, নাহলে চিনিটা তো শক্ত হয়ে যাবে। আমি এখন তোমাদেরকে সন্দেশ করে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলি তৈরি করে নেব। প্রথমে হাতে নিয়ে একটু গুল্লু শেপ করে নিয়েছি, তারপর ডাইজের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আমি সবগুলি বানিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। বন্ধুরা, মাঝখানে একটা কিশমিশ দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তিল নারিকেলের মিষ্টি রেডি হয়ে গেছে। তোমাদের পছন্দ হয়েছে কিনা দেখো। তোমরাও এইভাবে বাড়িতে বানাবে, খাবে, আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার এই মিষ্টির রেসিপি। সবাই ভালো থাকো, ঠাকুরের কাছে এই কামনা করি। জয় গুরু।